Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। জানি তোমাদের উদ্বেগ হচ্ছে, আগামী তেরোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা, তাই অনেকে তোমরা মেসেজ করছো যে স্যার এই পরের চ্যাপ্টারগুলো একটু দিয়ে দিন। আমি প্রতিনিয়ত কাজ করে চলেছি তোমাদের সুবিধার জন্য, তার তৃতীয় চ্যাপ্টারটি তৈরি করেছি। তার সঙ্গে সঙ্গে এই চ্যাপ্টারের যে অঙ্কগুলি আছে, অর্থাৎ সিঙ্গেল নকআউট গেম এবং তার ফিক্সচার কীভাবে তৈরি করতে হয়, সেই নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের সম্পূর্ণ এই চ্যাপ্টারটি ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা অঙ্কটি বুঝতে পারছো না তারা এর আগের ভিডিওগুলি দেখো, যেখানে অঙ্ক সম্পর্কে তোমাদের বলেছি। যারা চ্যানেলে ইতিমধ্যেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ও কেমন হলো এই ভিডিওটি তা নিয়ে কমেন্ট করতে ভুলো না। চলো আলোচনায় আসা যাক। প্রথম টুর্নামেন্ট কি বা ধারাবাহিক প্রতিযোগিতা সম্পর্কে লেখো। টুর্নামেন্ট কথাটির অর্থ কী সেটা তোমরা এখান থেকে একটু পড়বে। দেখো, প্রতিযোগিতার মধ্য দিয়ে বিজয়ী নির্ধারণ করা, ছোটো প্রশ্নের মধ্যে থেকেই আসবে। দল বাছাই করা হয়, খেলাধুলার প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী দল বাছাই করার প্রক্রিয়াকে টুর্নামেন্ট বা ধারাবাহিক প্রতিযোগিতা বলে। উদ্দেশ্য কী? দ্রুত বিজয়ী নির্ণয় করা, সর্বাধিক অংশগ্রহণের সুযোগ করা, সামাজিক মিথস্ক্রিয়া বৃদ্ধি করা, অংশগ্রহণকারীদের প্রেরণা বৃদ্ধি করা, ক্রীড়া নিপুণতা বৃদ্ধি করা, সম সুযোগ দান, দক্ষতা অনুসারে দল তৈরি করা। গুরুত্ব কী? ক্রীড়াবিদদের শৃঙ্খলা বৃদ্ধি করা, নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করা, ক্রীড়া দক্ষতা বৃদ্ধি করা, আয়োজক, দর্শক ও অংশগ্রহণকারী সকলেই বিনোদন লাভ করে, নেতৃত্বদানের ক্ষমতা বৃদ্ধি করা। এর বৈশিষ্ট্য কী? প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী বাছাই করা হয় ও পুরস্কার প্রদান করা হয়। বিভিন্ন প্রকার টুর্নামেন্টে বিভিন্ন ধরনের নিয়ম কার্যকরী হয়। নির্দিষ্ট পদ্ধতির সাহায্যে ক্রীড়াসূচি তৈরি করা হয় এবং নির্দিষ্ট টুর্নামেন্টে নির্দিষ্ট সময়কাল থাকে। টুর্নামেন্ট ইনডোর ও আউটডোর দুই ধরনের হয়ে থাকে। টুর্নামেন্টকে কী কী ভাগে ভাগ করা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা একটু শ্রেণী বিভাগটি দেখে রাখো। তোমাদের সুবিধার্থে আমি এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমি এর পিডিএফ দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, তাতে পড়তে সুবিধা হবে। হচ্ছে শ্রেণী বিভাগে কী বলছে দেখো, নকআউট গেম, লিগ বা round robin game, combination game এবং চ্যালেঞ্জ গেম। নকআউটের কী কী আছে? সিঙ্গেল লিগ, কনসোলেশন, বাগনাল বা ওয়াইল্ড এবং ডবল, এ কটা ভাগ আছে। ডবল টাইপ ওয়ান এবং টাইপ টু, এ কটা ভাগ আছে। লিগ বা রাউন্ড রবিনে খেয়ে দেখিয়েছে সিঙ্গেল লিগ আর ডবল লিগ। কম্বিনেশনে কী খেলা আছে? Knockout cum knockout, knockout cum league, league cum knockout, league cum league. চ্যালেঞ্জের কী আছে? ল্যাডার বা মই, স্পাইডার বা কবওয়েব বা মাকড়সার জাল এবং পিরামিড। এ কটা খেলার তোমাদের ধরন আছে, ভাগ আছে। এবারে নকআউট কি? সিঙ্গেল নকআউটে কোনো দল পরাজিত হলে বাতিল হয়ে যায়, অর্থাৎ একবারই খেলার সুযোগ পাবে। এবং ডবল নকআউটে বিজয়ী বাদে প্রত্যেককে খেলায় হারতে হয়।
কনসোলেশন নকআউটে কী করতে হয়? হেরে যাওয়া দলগুলির মধ্যে পুনরায় খেলা হয় এবং দুটি বিজয়ী পাওয়া যায়। বাগনাল বা ওয়াইল্ড নকআউটে প্রথমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ী নির্ণয় করা হয়। এগুলো অতটি গুরুত্বপূর্ণ নয়। লিগ, এই টুর্নামেন্টে প্রত্যেকটা দলের সঙ্গে প্রত্যেকটা দলের খেলা হবে। এই খেলায় প্রত্যেকটি দল প্রত্যেকের সঙ্গে একবার, এটা সিঙ্গেলের ক্ষেত্রে, এবং ডবলের ক্ষেত্রে দুবার বা তার বেশি খেলবে এবং খেলার প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই বিজয়ী ঘোষণা করা হবে। কম্বিনেশন কি? নকআউট ও লিগ উভয় প্রকার খেলার সমন্বয় ঘটানো হয়, যেমন বিশ্বকাপ খেলা। চ্যালেঞ্জ তোমাদের এটা নেই কো, তবুও তোমাদের এখানে দিয়েছি। দেখো, একজন বা দুজন ক্রীড়াবিদদের জন্য এই খেলা প্রযোজ্য। নির্দিষ্ট সময় ধরে এই খেলা হয়, তবে নির্দিষ্ট কোনো ক্রীড়াসূচি থাকে না। টুর্নামেন্টের নির্ধারণের জন্য কতগুলি বিষয়কে নজরে রাখা হয় দেখে নাও তোমরা বিষয়গুলো কী কী আছে। ঋতুকাল, প্রস্তুতি সময়কাল, খেলার জন্য নির্ধারিত বা প্রাপ্ত সময়কাল, খেলার প্রকৃতি ও ধরন, মাঠ মাঠ ও খেলার সরঞ্জামের সংস্থান, ক্রীড়া পরিচালনা সংস্থান, যোগা যোগাযোগ বা যোগান, অর্থের সংস্থান, এগুলো।
Nautanki.
প্রতিযোগিতার সূচি বা ফিক্সচার কী? প্রতিযোগিতার সূচি বা ফিক্সচার কীভাবে নির্ণয় করা হয়? কোন দিন খেলা হবে, কোন দলের সঙ্গে কোন দলের খেলা হবে, কোথায় খেলা হবে, কটার সময় থেকে খেলা হবে, কোন মাঠে খেলা হবে ইত্যাদি নিয়ে যে সূচি প্রকাশ করা হয় তাকেই ফিক্সচার বলে। ফিক্সচারে কী কী করা হয়? মোট দলের ভিত্তিতে কতগুলি খেলা হবে তা নির্ণয় করা হয়, নির্দিষ্ট নিয়ম অনুযায়ী বাছাই প্রক্রিয়া করা হয়, বাই নির্ধারণ করা হয়, মোট দলকে দুটি অর্ধে ভাগ করা হয়, লটারি বা বাইয়ের দ্বারা দলগুলিকে স্থান দেওয়া হয়। এই এটা হচ্ছে ফিক্সচার। সূচি নির্ণয়ের নিয়ম কী? মোট দল যদি এন হয় তাহলে খেলা হবে এন মাইনাস ওয়ানটি। বাই সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে দুইয়ের ঘাতযুক্ত সংখ্যা, অর্থাৎ two to the power two, two to the power three, two to the power four এভাবে চলতে থাকবে, থেকে মোট দল সংখ্যা বিয়োগ দিতে হবে। বাই বলতে প্রথম পর্যায়ে না খেলে পরের পর্যায়ে চলে যাওয়াকে বোঝায়। সিঙ্গেল নকআউটে দুটি অর্ধ নির্বাচন করা হয়। জোড় সংখ্যা হলে প্রতি অর্ধে এন বাই টু হয়। যদি বিজোড় সংখ্যা হয় তাহলে প্রথম অর্ধে N plus one by two এবং দ্বিতীয় অর্ধ N minus one by two হয়। লটারির ক্ষেত্রে প্রথম দিকে দলগুলিকে আগে সুযোগ দেওয়া হয়। বাই দেওয়ার ক্ষেত্রে নিচের অর্ধের নিচ, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা মনে রাখবে, নিচের অর্ধের নিচ, উপরের অর্ধের উপর, নিচের অর্ধের উপর, উপরের অর্ধের নিচ, এভাবে চলতে থাকে। একটি উদাহরণের সাহায্যে তোমাদের খেলাটি এখানে করে দেখিয়েছি। দেখো এই ধরনের উদাহরণ আমি আগের ভিডিওতে করেছি, আমি আই বটনে দিয়ে রাখবো, যারা দেখতে চাইবে তারা দেখে নেবে ওখান থেকে। আমি এখান থেকে জাস্ট তোমাদের খেলাটা দেখিয়ে দিচ্ছি। দেখো হ্যাঁ, কটা দল আছে? এগারোটা দল আছে, এ থেকে কে পর্যন্ত এগারোটা দল। তাহলে খেলা হবে এন মাইনাস ওয়ান মানে দশটি। বাই সংখ্যা কী করা হবে? এগারোর থেকে পরবর্তী দুইয়ের ঘাত two to the power four মানে ষোলো মাইনাস ওয়ান, তোমার পাঁচটি, পাঁচটি দলকে বাই দেওয়া হবে। প্রথম অর্ধ কী হবে? N plus one by two মানে হচ্ছে ছটি, আর N minus one by two মানে হচ্ছে পাঁচটি। এবার এভাবে দেখো খেলাটি দেখো কীভাবে সাজানো হচ্ছে। অর্ধ, প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ সাজিয়ে নেওয়া হচ্ছে N plus one by two করে, এদিকে ছটা ক্রম, এদিকে এগারোটা ক্রম। দেখো দলগুলোকে সাজিয়ে নেওয়া হয়েছে এ থেকে কে পর্যন্ত। বাই দেওয়ার ক্ষেত্রে প্রথমেই বলেছিলাম নিচের অর্ধের নিচ, দেখো কে ওয়ান নিচের অর্ধের নিচে আছে, তারপর হচ্ছে উপরের অর্ধের উপর, দেখো বাই পেয়েছে দু নম্বর বাই এ, তারপর হচ্ছে নিচের অর্ধের উপর, দেখো জি বাই পেয়েছে নিচের অর্ধের উপর, তারপর হচ্ছে উপরের অর্ধের নিচ, দেখো এফ বাই পেয়েছে।
আর হচ্ছে তারপরে আবার এই চারবার হয়ে যাওয়ার পরে তারপরে আবার একই নিয়মে চলতে থাকবে। তাই আবার দেখো নিচের অর্ধের নিচে এই মুহূর্তে কে আছে, কে একবার বাই পেয়ে গেছে, তারপর জে আবার বাই পেয়েছে, পাঁচ নম্বর বাই। এইভাবে চলার পর দেখো খেলা করেছি, এ পরের রাউন্ডে চলে গেছে ডাইরেক্ট, বি আর সি এর মধ্যে বি, ডি ই এর মধ্যে ই এবং এফ গেছে, তারপরে জি কে পরের রাউন্ডে, এইচ আর আই এর মধ্যে এইচ, জে আর কে এর মধ্যে জে কে দুজনাই গেছে, পরের রাউন্ডে জে কে এর মধ্যে থেকে জে, এইচ আর জি এর মধ্যে খেলা করেছি এইচ, এফ আর ই এর মধ্যে খেলা করেছি ই, তারপরে এ আর বি এর মধ্যে খেলা করেছি এ। এবার এ বি থেকে পরে সেমিফাইনালে গেছে এ এবং এইচ আর জে থেকে গেছে এইচ, এবার এ আর এইচ থেকে গেছে এ, এ হচ্ছে ফাইনাল। এইভাবে হচ্ছে এটা সিঙ্গেল নকআউট গেমের একটা সূচি কীভাবে নির্ণয় করা হয় তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এরপর লিগ টুর্নামেন্টে ছটি দলের সিঙ্গেল ও ডবল লিগের ক্ষেত্রে মোট কয়টি খেলা হবে? তেরোটি দল থাকলে সিঙ্গেল নকআউটের প্রতিযোগিতার সূচি কীভাবে নির্মাণ করা হবে? আগেরটি যেমন এগারোটা ছিল, এটা তেরো দিয়ে তোমরা প্র্যাকটিস করবে। যদিও আমি এই নোটে করেছি, তোমরা এখান থেকে দেখে নিও, আমি এটার আলোচনা করছি না। তবে মোট দল সংখ্যা যদি ছটি হয় তাহলে সিঙ্গেল লিগের ক্ষেত্রে, সিঙ্গেল লিগ টুর্নামেন্টের ক্ষেত্রে কী হবে, কটা খেলা হবে? N into N minus one by two, তখন কটা হবে? ছয় গুণিত ছয় মাইনাস এক সমান ছয় গুণিত পাঁচ বাই দুই সমান তিরিশ বাই দুই সমান পনেরোটি। ডবল লিগের ক্ষেত্রে কী হবে? N into N minus one, ছয় গুণিত ছয় মাইনাস ওয়ান মানে ছয় পাঁচ তিরিশটি। এবার তেরোটা দল থাকলে কীভাবে খেলা হবে তোমরা একটু দেখে নিও, আমি এটা আলোচনা করছি না আর। এবারে লিগ টুর্নামেন্টের ক্রীড়াসূচি কীভাবে নির্ণয় করা হয়? লিগ টুর্নামেন্টে তোমরা সিঙ্গেল এবং ডবলের নিয়মটা দেখলে কটা করে খেলা হবে। এবং লিগ টুর্নামেন্টের বিভিন্ন পদ্ধতি আছে। একটা টেবিল পদ্ধতি, টেবিল পদ্ধতি ইতিমধ্যে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি একটি ভিডিওতে, তোমরা সেই ভিডিওটি দেখে নাও, আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখলে তোমরা বুঝতে সুবিধা হবে। এন সংখ্যা দল হলে যদি জোড় হয় তাহলে বাই দেওয়া হবে না, কিন্তু বিজোড় হলে বাই দেওয়া হবে। টেবিল তৈরির সময় দল সংখ্যা জোড় হলে সারি আর দল স্তম্ভ সংখ্যা কটা হবে? এন প্লাস ওয়ানটি। যদি বিজোড় সংখ্যা হয় তাহলে হবে এন প্লাস টুটি। এই নিয়মগুলো মনে রাখতে হবে। এখান থেকেই এমসিকিউ বা এসএকিউ আসবে। খেলার সংখ্যা কত হবে? N into N minus one by two, এটা হবে খেলাটা। পর্যায় কটা হবে? N minus one. আমি একটি উদাহরণের সাহায্যে এখানে দেখো দেখিয়েছি, এটাই তোমাদের বোর্ডে করে দেখিয়েছি একটা, একবার এখান থেকে দেখে নাও। দল সংখ্যা ছটি, দলের নাম এ থেকে এফ, সারি আর স্তম্ভ হচ্ছে এন প্লাস ওয়ান মানে সাতটি, খেলার সংখ্যা হচ্ছে তোমার দেখো N into N minus one by two সমান হচ্ছে পনেরোটি। পর্যায় কটা হবে, কটি পর্যায়ে খেলা হবে? পাঁচটি পর্যায়ে খেলা হবে, এন মাইনাস ওয়ান মানে পাঁচটি পর্যায়ে খেলা হবে। টেবিলটা দেখো কীভাবে হয়েছে, দেখো আমি এখানে সাতটা ঘর করেছি, সাত সেমি বাই সাত সেমি দাগ টেনে নিয়েছি, এক সেমি এক সেমি করে ভাগ করে নিয়েছি, দুদিকে এ থেকে এ পর্যন্ত লিখে নিয়েছি, কোনাকুনি দাগ টেনে নিয়েছি, দেখো যে দলগুলোকে সাজিয়েছি। তোমরা ইয়েটা দেখো, ভিডিওটা দেখো, I button দেওয়া, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো যে খেলা হয়েছে, পনেরোটা খেলা হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এরপর আমি আটটি দলের টেবিল পদ্ধতিতে সিঙ্গেল ক্রিয়াসূচি কীভাবে নির্মাণ করতে হয় সেটা একটা করে দেখিয়েছি, একটা ছটা একটা আটটা দিয়ে করে দেখিয়েছি, তোমরা দেখে নেবে একটু এটা।
হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখবে ভিডিওটা, বা তোমাদের আমি ডিসক্রিপশন বক্সে একটি পিডিএফ দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিয়ে নিজের মতো পড়ে নিতে পারবে। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো, যদি পাঁচটি দলের টেবিল পদ্ধতিতে খেলা হয় সিঙ্গেল ক্রীড়াসূচি কীভাবে নির্ণয় করতে হবে। আগে করেছিলাম ছটা বা আটটা, জোড় সংখ্যা ছিল, বিজোড় সংখ্যা থাকলে কী হবে, দল সংখ্যা এন, পাঁচটি বিজোড় সংখ্যা এ থেকে ই। এবার সারি ও স্তম্ভ সংখ্যা কটা হবে, বলেছিলাম বিজোড় সংখ্যা হলে এন প্লাস টু সমান পাঁচ প্লাস দুই সমান সাতটি। খেলার সংখ্যা N into N minus one by two সমান কত হবে, পাঁচ ইন্টু পাঁচ মাইনাস ওয়ান মানে চার বাই দুই মানে কুড়ি বাই দুই মানে দশ, দশটি খেলা। কটি পর্যায়ে খেলা হবে, পর্যায় হবে পাঁচ মাইনাস একটি, চারটি পর্যায়ে খেলা হবে। হুম, যেহেতু বাই থাকছে তাই পাঁচটি পর্যায়ে খেলাটা সম্পূর্ণ করতে হবে। দেখো দেখিয়েছি এখানে টেবিলটা কীভাবে করতে হবে, সারি আর স্তম্ভ নির্ণয় করতে হবে। পাঁচটা দল ছিল তাই এক এ থেকে ই পর্যন্ত নিয়েছি, শেষের ঘরটা বাই, এদিকেও তাই এ থেকে ই পর্যন্ত শেষের ঘরটা বাই। যেহেতু বাই আছে তাই কী করবো আমরা পাঁচটাই গুনবো এখান থেকে। যেখানে এ এর প্রথম ঘরটা দাগ দেওয়া আছে তার নিচে থেকে দেখো বি এর ঘরে এক, সি এর ঘরে দুই, ডি এর ঘরে তিন, ই এর ঘরে চার, বাই এর ঘরে পাঁচ। আবার উপর থেকে এক, বি এর ঘর থেকে এক দুই তিন করে গুনবো। আমি এই নিয়ে একটি ভিডিও করবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে, সেখান থেকে তোমরা একটু দেখে নেবে ভিডিওটা। এবার দেখো পাঁচটি পর্যায়ে খেলাটা হচ্ছে, হ্যাঁ যেহেতু বাই আছে তাই পাঁচটি পর্যায়ে খেলাটাই হবে বাই থাকার বাই থাকার কারণে। হ্যাঁ দেখো এখানে যেটা A A B C E A C এগুলো নিয়ে খেলা হচ্ছে, দিয়ে মোট খেলার সংখ্যা হবে দশটি। আর দেখো পাঁচটি দল বাই পেয়েছে একবার করে। হুম, এই খেলাটি হচ্ছে। এরপরে ছটি দলের সিঁড়ি পদ্ধতিতে ক্রীড়াসূচি নির্মাণ করতে হবে। সিঁড়ি পদ্ধতি হলে এটা বলেছিলাম তোমাদের তিনটে পদ্ধতি আছে, একটা টেবিল পদ্ধতি দেখলে, একটা সিঁড়ি পদ্ধতি। দল সংখ্যা যদি এন হয় তাহলে ছটা ধরে নিচ্ছি দল এ থেকে এ পর্যন্ত। এই নিয়ে একটি ভিডিও করবো, তোমরা সেখানে দেখবে। সিরিজ সংখ্যা হবে এন মাইনাস ওয়ান মানে পাঁচটা, ম্যাচ সংখ্যা কটা হবে N into N minus one by two, তোমার কটা হচ্ছে পনেরোটা। দেখো সিঁড়ি করেছি, কটা দল আছে ভালো করে দেখে নাও, ছটা দল আছে। যটা দল থাকবে আমরা তার থেকে একটা কম প্রথম ধাপটা করবো। দেখো এর ঘরটা পাঁচটা ঘর করেছি, এক দুই তিন, দেখা এর সঙ্গে বি, এর সঙ্গে সি, এর সঙ্গে ডি, এর সঙ্গে ই এবং এর সঙ্গে এফ এর খেলা হচ্ছে প্রথম ঘরটায়। তারপরে ঘরটা এক ধাপ কমিয়ে দিয়েছি, বি এর সঙ্গে সি, বি এর সঙ্গে ডি, বি এর সঙ্গে ই, বি এর সঙ্গে এফ খেলা হচ্ছে। তারপরে ঘরটা দেখো আবার এক ধাপ কমিয়ে দিয়েছি, সি এর সঙ্গে ডি, সি এর সঙ্গে ই এবং সি এর সঙ্গে এফ। তারপর দেখো আবার এক ধাপ কমিয়ে দিয়েছি, ডি এর সঙ্গে ই এবং ডি এর সঙ্গে এফ। তারপরে ঘরটা দেখো ই এর সঙ্গে এফ এর খেলা হচ্ছে। এটা সিঁড়ি পদ্ধতিতে। এই নিয়ে একটি ভিডিও দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে কীভাবে খেলা করতে হয়, কীভাবে হয়। আর একটি আছে তোমাদের চক্রাকার পদ্ধতি। এই চক্রাকার পদ্ধতি তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত নয়, কিন্তু তার সম্পর্কিত কিছু ছোটো ছোটো প্রশ্ন এখানে দেওয়া আছে, সেগুলি পরীক্ষায় পড়তে পারে, কিন্তু খেলা তোমাদের পড়বে না। এরপরে কি দেখো আইপিএল কী ধরনের প্রতিযোগিতা, এটি কম্বিনেশন প্রতিযোগিতা। আইপিএল দু হাজার চব্বিশে মোট দশটি দল অংশগ্রহণ করলে মোট খেলার সংখ্যা, গ্রুপ ও প্রতিটি দল কটি করে খেলা খেলবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে প্রশ্ন একটা আসবেই। লিগ পর্যায়ে মোট খেলা হবে সত্তরটি, প্লে অফে খেলা হবে চারটি, মোট খেলা হবে চুয়াত্তরটি, সত্তর চারটে চুয়াত্তরটি, গ্রুপ সংখ্যা দুটি, প্রতিটি দলে চোদ্দোটি করে খেলা খেলবে প্রত্যেকটা দল।
একদিনের আটটি দলের নকআউট ফুটবল প্রতিযোগিতায় ফিক্সচারের সময় কোনো বাই থাকে না, সত্য না মিথ্যা? সত্য, বাই থাকবে না, কারণ আটটা দল হলে two to the power cube মানে আট মাইনাস আট সমান জিরো, সত্য অ্যান্সার। দেখে নাও তোমরা। বাছাই বা সিডিং কি? গত বছরের ফাইনালিস্ট বা সেমিফাইনালিস্ট দলগুলিকে অগ্রাধিকার দিয়ে প্রতিযোগিতার সূচিতে সূচিকে স্থান দেওয়াকে বাছাই বা সিডিং বলে। বিজিত বা হেরে যাওয়া দল কোন টুর্নামেন্টে আবার খেলার সুযোগ পায়? এটা কি কনসোলেশন বা নকআউট টুর্নামেন্ট? কনসোলেশন নকআউট টুর্নামেন্টে একবার হেরে গেলে আবার খেলার সুযোগ পায়। তোমরা দেখবে অনেকে নাইটে গেম হয়, সে নাইটে গেমে কী হয়, একটা দল যদি একবার হেরে যায় পুনরায় কী করবে, আবার এন্ট্রি ফি দিয়ে আবার খেলার সুযোগ পায়। ওটা হচ্ছে consolation knockout tournament. Double knockout টুর্নামেন্টে মোট খেলার সংখ্যা নির্ণয়ের সূত্রটি কি? Two into N minus one. এটা একটি টিম বা দলকে পরবর্তী রাউন্ডে নিয়ে যাওয়ার বিশেষ পদ্ধতিকে কী বলে? বাই দেওয়া। দেখো এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিগ পর্যায়ে সবচেয়ে ভালো পয়েন্টের ভিত্তিতে চারটি দলকে প্লে অফে নিয়ে যাওয়া হয়। ধরা যাক চারটি দল পয়েন্টের ভিত্তিতে তালিকায় অবস্থান করছে, কীরকম? কে কে আর, এসআরএইচ, আর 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 আরসিবি, মানে কলকাতা নাইট রাইডার্স, আর হচ্ছে তোমার সানরাইজ হায়দ্রাবাদ, রাজস্থান রয়্যালস, আর হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই চারটে দলকে নিয়ে আমরা একটা খেলা সাজিয়েছি। প্রথম খেলা কে কে আরের সঙ্গে এসআরএইচের হচ্ছে, দ্বিতীয় খেলা আর আরের সঙ্গে আরসিবির হচ্ছে, তৃতীয় খেলা প্রথম খেলায় পরাজিত দল এসআরএইচ এবং দ্বিতীয় খেলায় জয়ী দল আর আর, তাদের মধ্যে হচ্ছে। ফাইনাল খেলা কী হচ্ছে, প্রথম খেলায় জয়ী দল কে কে আর এবং তৃতীয় খেলার জয়ী দল এসআরএইচ। এর ভিত্তিতে একটা ছক পূরণ করতে দিয়েছে। এটা দেওয়ার পর এই ছকটা তোমাদেরকে পূরণ করতে হবে। পরীক্ষার হলে তোমাদের এরকম দেবে একটা প্লে অফের লেখা থাকবে এক দুই তিন চার, ধরন লেখা থাকবে কোয়ালিফায়ার ওয়ান, এলিমেন্টের কোয়ালিফায়ার টু আর ফাইনাল। তাহলে ওখানে যে লেখা ছিল তার ভিত্তিতে তোমাকে সাজাতে হবে, দল বনাম দল আর জয়ী, এই পয়েন্ট ছকের এই অংশটুকু সাজাতে হবে। কে কে আরের সঙ্গে এসআরএইচ, আর আরের সঙ্গে আরসিবি, এসআরএইচ এসআরএইচের সঙ্গে আর আর, কে কে আরের সঙ্গে এসআরএইচ। দিয়ে কী হয় জয়ী হবে প্রথমটা কে কে আর, তারপরটা আর আর, তারপরটা এসআরএইচ, তারপরটা হচ্ছে কে কে আর। এইভাবে তোমার সাজাতে হবে। তাহলে এই ছিল এই চ্যাপ্টারের আলোচনা। এ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না, বা ভিডিওটি কেমন লাগছে সে বিষয়ে জানাতে তোমরা ভুলো না। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।